চোখ দুটি টানা টানা, শিং দুটি খাড়া, এটাকে বলে হরিণ।
হরিণ, এই চামড়া মোটা।
হরিণ। চামড়াটা একটু মোটা না, দেখতে কত গঠনটা ভালো না, ওজন ভালো দিচ্ছে, চামড়া না ভালো।
জি,
এই যে 5.5 মনে হয়তো।
তাহলে এই সপ্তাহে তার নাম কি পড়লো?
হ্যাঁ, চোখ দুটি টানা টানা, শিং দুটি খাড়া, এটাই নাম হবে, হয়ে গেল।
নাম কি পড়লো? এটাই নাম। মাশাআল্লাহ, ১,৮৫,০০০ টাকার সেই ২১শে ডিসেম্বর আজকে রবিবারের রাজশাহী সিটি হাট থেকে কিন্তু আকরাম ভাই মহিষটি কিনলেন এবং মাশাআল্লাহ আগামী শুক্রবারে কিন্তু এই সুন্দর
85 না 70, 70 খরচ 75 পড়ে যাবে, 70।
১,৭০,০০০, আমি দুঃখিত, ১,৭০,০০০। বাহ,
ওয়াও,
আসসালামু আলাইকুম।
what a good deal.
আচ্ছা যাও।
ভাইয়া, আমাকে না, আপনার কপালটা ভালো, আল্লাহ যেন ভালো করে আশা করে
হ্যাঁ
কেমন মনে হচ্ছে আকরাম ভাই?
আমি
ঠিক আছে ডিল?
হ্যাঁ, জি জি।
পারফেক্ট ডিল, ঠিক আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোহরি চোখ দিয়ে কিন্তু ১,৭০,০০০ টাকায় সেই,
না, জহরি চোখ তো আরেকদিন দেওয়া রাখছিল না, তা ভাইয়ের কইলাম ভাই লুম, বললেন 5,000 বাড়াইলেন।
হ্যাঁ তাই না?
চামড়াটা মোটা, 5 মন আর
বাহ, চমৎকার চমৎকার মহিষ,
5.25 মন হইলে আল্লাহ রহমত, কিন্তু
হবে হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চমৎকার সুন্দর মহিষ কিন্তু নিয়েছেন আমাদের আকরাম ভাই।
হ্যাঁ হবে,
তোমার কপালে তো দেখি কথা কথা চিন্তা করবেন কেন, আল্লাহ রহম আছে।
একদম পাশ থেকে গয়ালের মতো লাগছে, মনে হচ্ছে গয়াল।
হ্যাঁ আল্লাহ রহমত। হ্যাঁ, গয়ালের
আল্লাহ, যাই হোক, চর্বি কম আছে না?
চর্বি টবি কম আছে,
যাক ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
এটা খাইতে ভালো লাগবে।